ফেসবুকের নতুন আপডেটটি হয়তো অনেকের কাছে পৌঁছে গেছে, আর যাদের কাছে এখনও পৌঁছায়নি অবশ্যই এই আপডেটটি পৌঁছে যাবে। তো আপডেটটির কথা শুনলে আপনারা চমকে যেতে পারেন। তো আপডেটটি হচ্ছে ফেসবুক থেকে কেউ আর স্টার দিতেও পারবে না এবং নিতেও পারবে না। তো এটা শুধুমাত্র ফটোতে কেউ আর স্টার গিফট করতে পারবে না। বিশ্বাস না হলে আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমার কাছে আপডেটটি চলে এসেছে। তো চলুন স্ক্রিন রেকর্ডে যাওয়া যাক।
আমার প্রোফাইলে পোস্ট করার জন্য আমি এখানে একটা ফটো নিয়ে নিয়েছি। তো ফটোটা নেওয়ার পর সবার উপরে নেক্সটের উপরে ক্লিক করতে হবে। এখানে আমি নেক্সট করলাম। তো নেক্সট করার পর এখানে অনেকগুলো অপশন আসবে। তো সেটার মধ্যে মনিটাইজেশন অপশনের উপরে ক্লিক করতে হবে। তো এখানে আমি মনিটাইজেশনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন দেখো সবার উপরে যে স্টার অপশনটি অন থাকার দরকার সেটা অফ হয়ে গেছে। তো আমার কাছে এই আপডেটটি চলে এসেছে, আপনাদেরও কাছে এই আপডেটটি চলে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই নতুনদের কাছে শেয়ার করে দেবেন।